নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকারা সতেরোটি ফাটাফাটি সুখবর পাবেন দোসরা আগস্ট থেকে চৌঠা আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যেই সবকিছু বদলে যেতে চলেছে। কারণ সূর্যদেবের পুষ্যা নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। আপনাদের ভাগ্যে নানান পরিবর্তন আসতে চলেছে। যে কোনো লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে পারবেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে, কারণ একেবারে দোসরা আগস্ট থেকে চৌঠা আগস্টের মধ্যে যেন সময়টা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনি যে সকল কাজকর্ম নিয়ে উদ্বেগের মধ্যে ছিলেন, এবার কিন্তু আপনাদের প্রতিটি কাজকর্মের মধ্যে উদ্বেগগুলো দূর হবে। নতুন নতুন কাজকর্মে অগ্রসর হতে পারবেন, নতুন নতুন প্রকল্পগুলোতে এগিয়ে যাওয়ার সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। আর আপনারা যদি ইতিমধ্যে কোনো ধরনের বেকার ছিলেন, তাহলে সেই বেকার বেরোজগারি পদগুলো দূর করতে পারবেন। পুষ্যা নক্ষত্রের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন, কারণ জ্যোতিষশাস্ত্র মতে পুষ্যা নক্ষত্রকে খুব গুরুত্বপূর্ণ নক্ষত্র বলা হয়ে থাকে। যার জেরেই আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা কিংবা উদ্বেগ নিয়েছিলেন, তাদের ক্ষেত্রে পরিবর্তন আসার সুযোগগুলো আসতে পারে, তাদের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি হতে পারে। তাই সময়টা একেবারে প্রভাবশালী কিংবা সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। তো আজ থেকে তিনটি দিনের মধ্যে দোসরা আগস্ট থেকে চৌঠা আগস্টের মধ্যে আপনাদের প্রথমত কোন কোন কাজকর্মে অগ্রসর হতে পারলে সাফল্য আসতে পারে আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো, কিংবা কোন কোন জায়গা থেকে প্রচুর পরিমাণে টাকা পয়সা উপার্জন করতে পারবেন সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন পাবেন কিংবা আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কেমন প্রভাব পাবেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে কিংবা পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। তার পাশাপাশি মন মানসিকতা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই আপনি যদি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হবেন কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যে মিটিয়ে ফেলতে পারবেন। সময়টা একেবারেই প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। তো প্রথমত আলোচনা করব যে আপনাদের কাজকর্মের জায়গায় কতটা পরিবর্তন আপনি খুঁজে পাবেন। আজ থেকে তিনটি দিনের মধ্যে অর্থাৎ দোসরা আগস্ট থেকে চৌঠা আগস্টের মধ্যে প্রথমত আপনি কাজকর্মের ব্যাপারে উদ্বেগগুলো দূর করতে পারবেন। সূর্যের পুষ্যা নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে পারবেন। একেবারেই যেন শুভ সংবাদগুলো আপনার জীবনে নানান পরিবর্তন নিয়ে আসতে পারে, নানান ধরনের সংকটগুলোকে দূর করতে পারে। যদি দীর্ঘ সময় ধরে আপনি সময়গুলোকে নষ্ট করে চলেছিলেন তাহলে কিন্তু এবার আপনি সময়ের গুরুত্ব বুঝতে পারবেন। এবং বেকার বেরোজগারি বিষয় নিয়ে যারা চিন্তিত রয়েছিলেন, কোনো মতেই যেন কোনো কাজকর্মের ব্যাপারে সুযোগ সুবিধাগুলো খুঁজে পাচ্ছিলেন না, তো সেক্ষেত্রে এবার কিন্তু আপনি বেকার বেরোজগারি পথগুলো দূর করতে পারবেন। কাজকর্মের ব্যাপারে নতুন নতুন সুযোগের সদ্ব্যবহার আপনি করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে চাকরি বাকরি কাজকর্মের জায়গায় কোনো সমস্যা নিয়েছিলেন, এবার কিন্তু সূর্যদেবের পুষ্যা নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে সেই সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন। আপনি আপনার লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন, আপনি আপনার জীবনের পথগুলোকে অতিক্রান্ত করতে পারবেন সঠিকভাবে। বিশেষ করে যারা কোনো ধরনের বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে পরিকল্পনাগুলো সঠিকভাবে নিতে পারছিলেন না, এবার নিতে পারবেন। তবে মনোসংযোগটাকে ঠিক করুন। অধৈর্যতা, অশান্তি কিংবা ঝগড়াঝাটি থেকে দূরে থাকুন। যত আপনি ঝগড়াঝাটি থেকে দূরে থাকবেন, অশান্তি থেকে দূরে থাকবেন, যত আপনার মনটাকে আপনি শান্ত রাখতে পারবেন, তত পুষ্যা নক্ষত্রের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে পারবেন। একেবারেই যেন আজ থেকে তিনটি দিনের মধ্যে অর্থাৎ দোসরা আগস্ট থেকে চৌঠা আগস্টের মধ্যেই পরিবর্তন নিশ্চিত খুঁজে পাবেন। নিশ্চিত আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা মজবুত করতে পারবেন। আপনি আপনার বুদ্ধির দ্বারা অগ্রসর হতে পারবেন। যে সকল জায়গায় বুদ্ধি লাগাতে পারছিলেন না, যে সকল জায়গায় আপনি আপনার মনোসংযোগটাকে বজায় রাখতে পারছিলেন না, সেই সকল জায়গায় কিন্তু এবার পরিবর্তন খুঁজে পাবেন। লাভের একাধিক রাস্তা কিংবা সুযোগগুলো তৈরি হতে পারে। বিশেষ করে এই সময় আপনারা যে কোনো অভিনয় জগতে কিংবা শিল্পী জগতে প্রচুর পরিমাণে সাফল্য পেতে পারেন। আপনারা যারা শত্রুপক্ষ কিংবা বিরোধী পক্ষদের দ্বারা বিচলিত হয়ে চলেছিলেন, এবার সেই শত্রুপক্ষ বিরোধী পক্ষদের পরাজিত করার মতো বহু রাস্তা, বহু সুযোগ খুঁজে পাবেন। তাই নিজেকে মজবুত করুন। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা সহকর্মীদের সঙ্গে কাজকর্মের জায়গায় সম্পর্ক ঠিক রাখুন। সরকারি কিংবা বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে পদোন্নতি, বেতন বৃদ্ধির মতো সুযোগ সুবিধাগুলো লক্ষ্য করা যেতে পারে। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনাকে পরিবর্তন হতে হবে। পরিবর্তনের বহু রাস্তা আপনি খুঁজে পাবেন। একের পর এক উন্নতির পথগুলো খুঁজে পাবেন। একের পর এক আপনি সাফল্যের রাস্তাগুলো বেছে নিতে পারবেন। আজ থেকে তিনটি দিনের মধ্যে, একেবারে দোসরা আগস্ট থেকে চৌঠা আগস্টের মধ্যে পাড়া প্রতিবেশীদের সঙ্গে কোনো ঝামেলা না করাই ভালো। আর এই সময় যতটা সম্ভব ব্যবসাপাতির ক্ষেত্রে নতুন কিছু প্রকল্প নিয়ে কাজ করতে পারেন। ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগগুলো দূর হতে পারে। নতুন কোনো ব্যবসাপাতি শুরু হতে পারে। তার পাশাপাশি পুরনো ব্যবসাপাতি নিয়ে কোনো ধরনের অশুভ সংকেতগুলোকে দূর করতে পারবেন।
টাকা পয়সার দিক থেকে অভাব অনটনগুলো মিটতে পারে। আপনি যদি ইতিমধ্যে টাকা পয়সা উপার্জন নিয়ে চিন্তায় ছিলেন, সমস্যায় ছিলেন, তাহলে টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে এবার আপনি সমস্ত সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন, সমস্ত জায়গায় উন্নতির একাধিক পথগুলো লাভ করতে পারবেন। তাই বিশেষ এই সময় বিশেষ গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ সময়, নিশ্চিত আপনি উন্নতির পথ খুঁজে পাবেন। নিশ্চিত আপনাদের জীবনে আপনারা এগিয়ে যাওয়ার সুযোগ সুবিধাগুলো একেবারেই বেছে নিতে চলেছেন। সময়টা গুরুত্বপূর্ণ, সময়টা একেবারেই প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে রয়েছিলেন কোনো ধরনের নতুন কিছু বিষয়ে আমদানি করার বিষয়ে, তারা কিন্তু এবার অগ্রসর হতে পারবেন। বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের টাকা পয়সার উপার্জনের রাস্তাগুলো খুঁজে পাবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা এই সময়ে আপনাদের ভাগ্যের বদলটাকে আনতে পারবেন। আপনারা এই সময়ে যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে পদোন্নতি পাবেন, যার কারণে আপনার বেতনটা বাড়তে পারে। আর যারা লোন ধার বিভিন্ন টাকা পয়সার সমস্যা নিয়ে জর্জরিত রয়েছিলেন, তারা কিন্তু এবার সেই লোন ধার কিংবা টাকা পয়সার সমস্যার জায়গাটাকে এবার নিরাময় করতে পারবেন। তাই বিশেষ এই সময় সূর্যদেবের পুষ্যা নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে টাকা পয়সার দিক থেকে একটা অনুকূল পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। অর্থনৈতিক সংকট থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন, যার মাধ্যমে সফলতা খুঁজে পাবেন, যার মাধ্যমে উন্নতির দিশা কিংবা পথগুলো আপনারা বেছে নিতে পারবেন। তাই বিশেষ এই সময় প্রভাবশালীপূর্ণ। আপনারা যদি কোনো ধরনের বৈবাহিক জীবন নিয়ে চিন্তায় রয়েছেন, তাহলে চিন্তাগুলো দূর হবে। বৈবাহিক জীবনে সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। বৈবাহিক জীবনে আপনারা নিশ্চিত পরিবর্তনের রাস্তাগুলো বেছে নিতে পারবেন। এমন কিছু খবর আপনি পাবেন যে খবরের জন্যই কিন্তু আপনার বৈবাহিক জীবনে মজবুতি ফল পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বিবাহিত সম্পর্ক নিয়ে উদ্বেগে ছিলেন, বিবাহিত সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার সেই বিবাহিত সম্পর্কের চিন্তা কিংবা উদ্বেগগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর দোসরা আগস্ট থেকে চৌঠা আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে তিনটি দিনের মধ্যে পরিবর্তনের যেন সুবর্ণ সুযোগ আপনি খুঁজে পাবেন। পরিবর্তনের জন্য একাধিক রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। আর বিশেষ এই সময় যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। তার পাশাপাশি আপনারা আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো পেতে পারেন। পারিবারিক বিষয় নিয়ে উদ্বেগ দূর হবে। সহপরিবার মিলে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন আজ থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ দোসরা আগস্ট থেকে চৌঠা আগস্টের মধ্যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন সহপরিবার মিলে এবং আপনাদের প্রিয়জনের সঙ্গে। যারা বন্ধুবান্ধব নিয়ে কোনো জায়গায় যেতে চাইছেন তারাও কিন্তু যেতে পারবেন। এই সময় কারোর কাছ থেকে কোনো দামি কিছু উপহার আপনি প্রাপ্তি করতে পারেন। প্রেম সম্পর্কের মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। প্রেম জীবন নিয়ে যদি কোনো চিন্তা, যদি কোনো সমস্যা রয়েছিল, সমস্ত চিন্তা কিংবা সমস্যার সমাধানগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। কোনো জটিলতা থাকলে জটিলতাগুলো খুব শীঘ্রই দূর হবে। তবে মনের শান্তি যতটা আপনি বজায় রাখবেন, মনসংযোগটাকে যত আপনি ঠিক রাখবেন, তত জটিলতার সমস্যার সমাধান আপনারা খুঁজে পাবেন।
এমন কিছু পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে যেটার জন্য কিন্তু আপনি খুব তাড়াতাড়ি আপনার ভবিষ্যতের পরিকল্পনাগুলো নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে শারীরিক বিষয়ে বিষণ্ণতায় ছিলেন, শারীরিক বিষয় নিয়ে চিন্তা ভাবনাটা দূর হবে। মানসিক বিষয় নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার সকল রকম চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবেন। মনের অবস্থা ভালো হবে এবং আপনি বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করার সুযোগ পেতে পারেন। তার পাশাপাশি নতুন নতুন জায়গায় আপনি নিজেকে যুক্ত করে প্রচুর উন্নতি করতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন, নতুন কিছু বিষয় নিয়ে আপনার পর্যালোচনা হতে পারে। যদি আপনি কোনো মেকানিক্যাল কিংবা আইটিআই লাইনে কোনো কাজ, চাকরি বাকরি কাজকর্ম খুঁজছেন তাহলেও এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। আর বিশেষ করে মনের বিভ্রান্তি একেবারেই দূর হতে চলেছে, কারণ পুষ্যা নক্ষত্রের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। আপনাদের যে কোনো ধরনের সমস্যার সমাধানগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে দোসরা আগস্ট থেকে চৌঠা আগস্টের মধ্যে সতেরোটি ফাটাফাটি সুখবর পাবেন। সব কিছু বদলে যেতে চলেছে আপনাদের জীবনে, সব কিছুর পরিবর্তন আপনারা খুঁজে পেতে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে দূর করে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন সঠিকভাবে।